ব্রাসেলসে ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের উদ্যোগে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় নেতৃবৃন্দ শেখ হাসিনার বিরুদ্ধে মামলা ও সারা দেশে হত্যা, অগ্নিসংযোগ করে স্বাধীনতার স্মৃতি বিজড়িত স্থাপনা ধ্বংসের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানান। বিস্তারিত রিপোর্টে।
বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের আয়োজনে এবং বেলজিয়াম আওয়ামী লীগের সার্বিক সহযোগিতায় শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে শান্তি সমাবেশে সভাপতিত্ব করেন বেলজিয়াম আওয়ামী লীগের সভাপতি শহীদুল হক এবং পরিচালনা করেন বেলজিয়াম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর চৌধুরী রতন। বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা সুলতান শরীফ, বেলজিয়াম আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল সালাম ভুইয়া, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুর্শেদ মাহমুদ এবং ইউরোপের বিভিন্ন দেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ। শান্তি সমাবেশে Italy, France, Germany, Belgium, Denmark, Spain, Austria, Sweden, Switzerland, Norway, Netherlands ও পোল্যান্ড আওয়ামী লীগের নেতাকর্মী সহ ইউরোপের বিভিন্ন দেশের প্রবাসীরা অংশগ্রহণ করেন। শান্তি সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করে তার ও নেতাকর্মীর বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এছাড়াও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র এবং বঙ্গবন্ধুসহ স্বাধীনতার স্মৃতি বিজড়িত সকল কিছু ধ্বংসের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানান। এ সময় তারা শেখ হাসিনা সহ সকল নেতাকর্মীর নামে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। পাশাপাশি বর্তমান সরকার বাক স্বাধীনতার নামে বিভিন্ন মিডিয়া ও মানুষের কণ্ঠরোধের বিরুদ্ধে প্রতিবাদ জানান। iON TV news, Belgium.